বিশাল বাড়িটির কোণের দিকের একটা ঘরে জবুধবু হয়ে বসে থাকা সতেরো বছরের মেয়েটির খিদে পেয়েছে খুব। কিন্তু কাকে বলবে খিদের কথা? সবেমাত্র কাল ফুলশয্যা গেল। জড়তা সংকোচ কাটিয়ে উঠতে পারেনি সে এখনও। এই এত বড় বাড়িতে কত যে লোক, সবাইকে চিনেই উঠতে পারেনি। যার ভরসায় এই বাড়িতে এসেছে তাকেও সকাল থেকে দেখতেই পাচ্ছে না। দশটার ওপরে বেজে গেছে, এখনও কেউ কিছু খেতে দিল না। বাবার বাড়িতে সকাল সাড়ে নটার ভেতরেই ভাত খেতে বসিয়ে দিত মা। গরম গরম ভাত, ডাল, আলু ভাজা বা অন্য যে কোনো তরকারি যা হতো। খাবারের কথা মনে হতে পেটের ভেতরটা মোচড় দিয়ে উঠল। লজ্জার মাথা খেয়ে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দরজায় উঁকি দিল সে। মাটিতে পিনি পেতে বসে দুটো বাচ্চা ছেলে আর একটা ওরই বয়সী মেয়ে ভাত খাচ্ছে। একজন বয়স্ক মহিলা পরিবেশন করছেন। খেতে খেতে মেয়েটা হঠাৎ মাথা তুলে তাকালো। লজ্জা পেয়ে সরে যাচ্ছিল। মেয়েটা ডেকে উঠল,
বৌমনি, এসো, এদিকে এসো। দাঁড়ালো লাজুক ভঙ্গিতে। মেয়েটা বলল, খাওয়া হয়েছে তোমার? দুদিকে মাথা নাড়ল সে। চমকে উঠে মেয়েটা পরিবেশনরত মহিলাকে বলল, সে কি কাকিমণি, বৌমনিকে এখনও খেতে দাওনি? বয়স্কা মহিলা বললেন, বড়দা বলে দিয়েছেন সবার খাওয়া হয়ে যাওয়ার পর তবেই নতুন বউকে খেতে দিতে। ছি ছি, বাবারে কি অন্যায় কথা, এক্ষুনি খেতে দাও ওকে। কিন্তু বড়দা, ইতস্তত করছেন মহিলা। বাবার সঙ্গে আমি কথা বলে নেব, তুমি খেতে দাও ওকে। নতুন বউ লজ্জিত ভঙ্গিতে পিঁড়ি পেতে বসল। ভাতের থালা সামনে আসতেই গোগ্রাসে খাওয়া শুরু। পাশে বসা মেয়েটা বলল, খুব খিদে পেয়েছিল? মা খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারেন না, জানোই তো। আমিও কলেজ যাবার তাড়ায় তুমি খেয়েছ কিনা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। রাগ করো না বৌমনি। চুপ করে শুনছিল নতুন বউ। এবার বলল, রাগ করব কেন? একটা ঢোক গেলে আবার বলল, তুমি কি ওর বোন কুমুদিনী? মেয়েটা হেসে ফেলল, হ্যাঁ গো, চিনতে পারোনি বুঝি? আমিই কুমুদিনী, তোমার বড় ননদ। সবাই আমাকে কুমু বলে ডাকে। হাসল নতুন বউ। তারপর ফিসফিস করে বলল, তোমার দাদা কোথায়? সকাল থেকেই দেখতে পাচ্ছি না। দাদাকে খুঁজছ? তবেই হয়েছে। দাদা যে কখন ঘরে থাকে কখন নয় আমরাও জানি না। কেন যে দাদার বিয়ে দিলেন বাবা, কোনো দায়িত্বই নিতে শেখেনি। দিন রাত বাইরে টোটো করে বেড়ানো ছাড়া আর কোনো কাজ নেই ওর। মেয়েটার বুক ধড়াস ধড়াস করছিল। কার ভরসায় এ বাড়িতে এসেছে? বাবা কার সাথে বিয়ে দিলেন? সে তো এখন বিয়ে করতে চায়ও নি, আরও পড়তে চেয়েছিল, কিন্তু বাবা জোর করে বিয়ে দিয়ে দিলেন। ওকে চুপ দেখে কুমু বলল, ভয় পাচ্ছ বৌমনি? দাদা এমনিতে খারাপ নয়, শুধু একটু বাউন্ডুলে গোছের। ভয় পেও না, আমি তো আছিই তোমার সাথে।
ভাত খেয়ে বেরোনোর পর শ্বশুরমশাইয়ের ঘরে ডাক পড়ল। মাথায় ঘোমটাটা ভালো করে টেনে দিয়ে ঢুকল ও। কুমুও এসেছে সঙ্গে। ঘরে পাশাপাশি দুটো বিছানা। একটা বিছানায় রুগ্ন শাশুড়ি মা শুয়ে আছেন, চলাফেরার ক্ষমতা নেই, কথাও বলতে পারেন না। ছোট মেয়েটার জন্মের পর থেকেই নাকি কে এক অসুখে তার এই অবস্থা। শ্বশুরমশাই বসেছিলেন নিজের বিছানায়। গম্ভীর মুখে বললেন, কিছু কথা তোমাকে বলছি বড় বৌমা, মন দিয়ে শুনে নাও। এই সংসারের ভার কিন্তু এখন তোমার। পারবে তো সবকিছু সামলাতে? মাথা হেলাল সে। তিনি আবার বললেন, আমার মেজ ছেলে মাধ্যমিক দিয়েছে, সেজো সেভেনে পড়ছে, ছোট ছেলে থ্রিতে, কুমু কলেজে পড়ছে, আর তোমার সবচেয়ে ছোট ননদ এই সবে তিন বছরের হল। এদের ভারও কিন্তু তোমাকেই নিতে হবে। তোমার স্বামী অর্থাৎ আমার বড় ছেলে রাতুল কলেজ পাশ করে দিন রাত বাউন্ডুলের মতো ঘুরে বেড়াচ্ছে, কোনো কিছু করার চেষ্টা ওর মধ্যে নেই। ওকেও মানুষ করার দায়িত্ব তোমার। কুমু বলল, এত ছোট মেয়েকে কত কাজের ভার দেবে বাবা, আমার থেকেও তো বয়সে ছোট। তুই চুপ কর, কলেজে গিয়ে দুপাতা পড়েই নিজেকে মহাজ্ঞানী ভাবার কিছু হয়নি, আমার মুখের উপর কথা বলবি না। কুমু চুপ করে গেল। শ্বশুরমশাই ফিরলেন নতুন বউয়ের দিকে। বৌমা যাও এখন, আমার কথাগুলো শুধু মনে রেখো। চুপচাপ বেরিয়ে এলো, পেছন পেছন কুমুও। কলেজে বেরিয়ে যাওয়ার আগে সে চুপি চুপি বলে গেল, একদম ভয় পেও না বৌমনি, বাবা হয়তো একটু শাসন করবে, কিন্তু আমি সবসময় তোমার সাথে আছি, কিচ্ছু চিন্তা করো না। চারদিকের অন্ধকারে একটাই আলো শুধু দেখতে পাচ্ছে নতুন বউ ইন্দিরা। সেই আলোর উৎস কুমুদিনী, ওর ননদ। এই অচেনা পরিবেশে ওর একজনই বন্ধু, আর সে হল কুমুদিনী। এক বিশাল কড়াই ভর্তি ধান সেদ্ধ হচ্ছে উনুনে। বাঁশের কঞ্চিগুলো উনুনে ঠেলে ঠেলে দিচ্ছিল ইন্দিরা। আগুনের আঁচে ওর মুখ লাল। ধানগুলো সেদ্ধ হলে রোদে শুকিয়ে নেবে, তারপর ওই ধান ভেজে তৈরি হবে মুড়ি। কাক ভোরে উঠে কাজে লেগে পড়ে ইন্দিরা। তারপর সারাদিন কিভাবে কেটে যায় নিজেই জানে না। রাতে শুতে যাওয়ার সময়ই সংসারের কাজ থেকে মুক্তি মেলে সেদিনের মতো। বাকি সময় চরকি পাক খেতে হয়। অবাক হয়ে যায় ইন্দিরা, কি করে এত সব সামলাচ্ছে, এত শক্তি কোথা থেকে এলো জানে না। সংসারের এত লোকের রান্না, কাপড় কাচা, বাসন মাজা, ছোট ননদ দেওয়ারদের দেখাশোনা, শাশুড়ি মায়ের দেখাশোনা, সবই তো সামলে নিচ্ছে। যদিও কুমুদিনী যতক্ষণ বাড়ি থাকে পুরো সময়টাই বৌদির পেছনে পেছনে থাকে। দুজনে মিলে হাতে হাতে কাজগুলো করে ফেলে। কুমু না থাকলে কি যে হতো।
নিজের বর রাতুলকে এখনও বুঝতে পারল না ইন্দিরা। সংসারের দিকে একটুও নজর নেই, বউয়ের দিকেও নেই। কথায় কথায় বলে, আমি তোমায় আনিনি, বাবাই জোর করে তোমায় নিয়ে এসেছেন। কি করব বলো তো? তোমার আঁচল ধরা হয়ে ঘরে বসে থাকতে তো পারব না, মাফ করো আমায়। ইন্দিরাও বলে, কিন্তু তোমাকে তো কিছু একটা করতে হবে, বাবার রোজবারে আর কতদিন খাবে? সে আমি করব, তোমাকে এ নিয়েই ভাবতে হবে না। চুপ করে থাকে ইন্দিরা। এমন বাউন্ডুলে স্বামীকে ঘরে বেঁধে রাখার সাধ্যই ওর নেই। এই কয় মাসে ইন্দিরা বুঝেছে পুরো সংসারটা চলে শ্বশুর মশাইয়ের নির্দেশে। তিনি যা বলেন তাই মেনে নিতে হয় সবাইকে। তার কথার ওপরে কেউ কথা বলে না এ বাড়িতে, শুধু কুমু ব্যতিক্রম। সে বাবার সঙ্গে তর্ক করতে ছাড়ে না।
শ্বশুরমশাই প্রচণ্ড রাগী মানুষ, কথার অবাধ্য হলে বেজায় রেগে যান। শুধু তিনি পছন্দ করেন না বলে এ বাড়িতে চায়ের চল নেই, অথচ ইন্দিরার বেজায় চায়ের নেশা। রাতুলকে বলেছিল এ কথা, কিন্তু রাতুল বলল, বাবার অবাধ্য হয়ে কিছু করার সাহস নেই আমার, চা খাওয়া ভুলে যাও। কাপুরুষ স্বামীর ওপর আর ভরসা করতে পারেনি ইন্দিরা। কুমুকে বলেছিল নিজের চায়ের নেশার কথা। কুমুদিনী কলেজ থেকে ফেরার পথে লুকিয়ে চায়ের পাতা কিনে নিয়ে এলো। শ্বশুরমশাই বাড়ি না থাকলে সবাই মিলে চা খাওয়া শুরু হলো উনুনের ধারে বসে। তারপর কাপগুলো লুকিয়ে রাখা হতো যাতে তার নজরে না পড়ে। এত ভয়ে ভয়ে থাকতে একেবারে ভালো লাগে না। সংসারের কাজে পান থেকে চুন খসলেই রেগে যান তিনি, আর ইন্দিরাকে কথা শোনান। খুব খারাপ লাগলেও মুখ বুজে থাকে ইন্দিরা। তবে একদিন ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সেদিন তিন বছরের ছোট্ট ননদ খুব কাঁদছিল। ইন্দিরা সারাদিনের পর সবে খেতে বসেছে। খিদে পেটে মোচড় দিচ্ছিল, গোগ্রাসে খাচ্ছিল সে। শ্বশুরমশাই মেয়ের কান্নায় বিরক্ত হয়ে ইন্দিরাকে ডাকছিলেন ওকে শান্ত করার জন্য। ইন্দিরা খাওয়া শেষ না করে উঠতে পারছিল না। একটু অপেক্ষা করে শ্বশুরমশাই রান্নাঘরে এসে হাজির হয়েছিলেন। রেগে গিয়ে ভাতের থালা কেড়ে নিয়েছিলেন বৌমার হাত থেকে। হতবাক ইন্দিরা খাওয়া ফেলে উঠে পড়েছিল, আর সেই প্রথমবার প্রতিবাদ করেছিল সে। তিন দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে বিছানায় শুয়েছিল। কুমুর সাধাসাদি, রাতুলের ধমকানি কিছুই টলাতে পারেনি ওকে। অবশেষে শ্বশুরমশাইকেই বাধ্য হয়ে বৌমার কাছে মাথা নত করতে হয়েছিল। ইন্দিরার ঘরে এসে বলেছিলেন, রাগের মাথায় অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আর রাগ করে থেকো না মা, তুমি আমার ঘরের লক্ষ্মী। তুমি না খেয়ে থাকলে যে সংসারের অকল্যাণ হবে। তোমার শাশুড়ি মা অসুখে শয্যাশায়ী, বাচ্চাগুলোকে দেখার কেউ নেই। আমার মাথার ঠিক নেই গো মা, এবারে ক্ষমা করে দাও আমায়।
শ্বশুরমশাইয়ের কথা ফেলতে পারেনি ইন্দিরা। কুমু পরে বলেছিল, বাবাকে বেশ জব্দ করেছ বৌমনি, আজ পর্যন্ত কেউ পারেনি এমন। ইন্দিরা তাকে জব্দ করতে কিছুই করেনি, সে শুধু তার অপমানের প্রতিবাদ করেছিল। এ সংসারের জন্য সব কিছু করবে সে, কিন্তু নিজের মান বিসর্জন দিয়ে নয়। বছর পাঁচে কেটে গেছে। শাশুড়ি মারা গেছেন অনেক দিন। রাতুল এখন গ্রামের স্কুলেই শিক্ষকতার কাজ করে। আগের চেয়ে অনেক বদল হয়েছে ওর। সংসার এবং ইন্দিরার দিকে মনোযোগী হয়েছে অনেক। কুমুরও বিয়ে হয়ে গেছে, একটা মেয়েও হয়েছে বছরখানেক হল। তবে মেয়েটার জন্মের পর থেকে খুব অসুস্থ থাকে কুমু। সকালে রান্নার কাজ সারছিল ইন্দিরা। হঠাৎ শ্বশুরমশাইয়ের how how করে কান্নার আওয়াজ কানে যেতে বুক ধরাস করে উঠল। দৌড়ে বাইরে বেরিয়ে দেখল শ্বশুরমশাই কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়েছেন।
চোখের সামনে অন্ধকার দেখছিল ইন্দিরা, মাথা ঝিমঝিম করছিল। এ কি করে সম্ভব? কুমু আর নেই? ওর মিষ্টি হাসি হাসি মুখটা মনে আসতেই ঝরঝর করে কেঁদে ফেলল সে। অনেকদিন থেকেই কুমুকে দেখতে যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু এর আগেই এমন দুর্ঘটনা ঘটে যাবে কে জানত। শ্বশুরমশাই এই ঘটনার পর থেকে চুপচাপ হয়ে গেলেন একদম। নিজের ঘরেই বসে থাকেন সারাদিন। বড় কষ্ট হয় ইন্দিরার। এই ঘটনার বছরখানেক বাদে একটা চিঠি এলো বাড়িতে। কুমুর বর অসিতের লেখা। লিখেছে কদিনের মধ্যেই বিয়ে করবে। ওর মায়ের বয়স হয়েছে, কুমুর মেয়েকে দেখাশোনা করার কেউ নেই। যদি কুমুর বাপের বাড়ির লোকেরা বাচ্চাটির দায়িত্ব নেন খুব ভালো হয়। শ্বশুরমশাই চিঠিটি পড়ে বললেন, এখন কি হবে বৌমা? অসিত যে এত স্বার্থপর বুঝিনি তো আগে। ইন্দিরা শান্তভাবে বলল, এত ভাবার কিছু হয়নি বাবা। আমার দুই ছেলের সাথে কুমুর মেয়েকেও মানুষ করব। ওর কোনো অযত্ন হবে না আমি থাকতে। শ্বশুরমশাই বিহ্বল দৃষ্টিতে তাকালেন। তুমি সত্যিই আমার ঘরের লক্ষ্মী বৌমা, বুক দিয়ে আগলে রেখেছ সংসারটাকে। ইন্দিরা এত কিছু বোঝে না, সে শুধু জানে সংসারের এতগুলো মানুষ ওর ওপরেই নির্ভরশীল, তাদের জন্য এইটুকু তো করতেই হবে। কুমুর কাছে তো কৃতজ্ঞতার সীমা নেই, ওর জন্য সবকিছুই করতে পারে।
বলো কি ঠাম্মা, এত কষ্ট করেছ তুমি, তবুও সেই সংসারের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছ। আমরা হলে যে কি করতাম কে জানে। নাতনির কথায় ফোকলা দাঁতে হাসেন ইন্দিরা। নাতি নাতনিরা ঘিরে বসে আছে তাকে। তাদের শখ হয়েছে ঠাম্মার পুরনো দিনের গল্প শুনবে। বড় নাতি কমলের বিয়ে উপলক্ষে বাড়িতে অনেক লোক, আসর জমেছে ভালোই। নতুন বউ তুলিও আছে আসরে।
ইন্দিরা আপন মনে ভাবেন ভালোবাসা দিয়ে সংসারটাকে আগলে রেখেছিলেন, বিনিময়ে ভালোবাসা পেয়েছেনও প্রচুর। দেওর ননদদের কাছে তো তিনি মায়ের মতো ছিলেন। শ্বশুরমশাইও পরে রীতিমতো চোখে হারাতেন ইন্দিরাকে। মৃত্যুশয্যায় শুয়েও বারবার ক্ষমা চেয়েছিলেন ইন্দিরার কাছে। আমি অনেক অন্যায় করেছি তোমার সাথে, কিন্তু তুমি কখনো ধৈর্য হারাওনি। পারলে এই বুড়ো বাপটাকে ক্ষমা করে দিও গো মা। এসব কথা মনে পড়লে এখনও চোখে জল চলে আসে ইন্দিরার। অশ্রু সজল চোখে আপন মনে বিড়বিড় করেন, সংসারটা বড় কঠিন জায়গা গো দিদিভাই, একমাত্র ভালোবাসাই পারে সবকিছু সহজ করে দিতে। একবার ভালোবেসে দেখো সবকিছু কত সহজ। নতুন বউ তুলি মুগ্ধ হয়ে শোনে। সত্যিই একমাত্র ভালোবাসাই প্রতিটা সম্পর্কের বাঁধন মজবুত করে তোলে। বাঁধন যত মজবুত হয়, সম্পর্কের আলগা হয়ে যাওয়ার সম্ভাবনাও তত কম হয়, কে না জানে।
প্রিয় বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগল? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।